হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। টাইটেল এবং হেডিং দেখে তোমরা বুঝতে পারছো আজকে আমরা কি সম্পর্কে ক্লাস শুরু করতে যাচ্ছি। এবং এখানে দেখো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে কি কোষ বিভাজন এবং তার রকমভেদ। এই চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট করতে হলে ফার্স্ট অফ অল আমাদের বুঝতে হবে কোষ কি। তাহলে আমরা লিখি কোষ কি। কোষ হচ্ছে, তাহলে আমরা লিখি জীবদেহের গঠনগত একককে কোষ বলি। তাহলে কোষ কাকে বলি আমরা যদি জিজ্ঞেস করি, জীবদেহের গঠনগত একককে আমরা কি বলি? কোষ বলি, ঠিক আছে, কোষ বলা হয়। তাহলে কোষটা তুমি দেখবা যে কোষ জিনিসটা অনেকভাবে তৈরি হয়, ঠিক আছে। তুমি দেখবা যে এই জীবদেহটা অনেকভাবে তৈরি। জীবদেহ কয় প্রকার দেখো, এক কোষী, এক কোষী এবং অপরটা হচ্ছে তোমার কি বহুকোষী, ঠিক আছে। এখন দেখো এককোষী প্রাণী কারা? যাদের একটা মাত্র সেল আছে তাদেরকে আমরা কি বলি? এককোষী প্রাণী। আর বহুকোষী প্রাণী বলতে বুঝি যাদের অনেকগুলো কোষ নিয়ে গঠিত তাদেরকে আমরা কি বলি? বহুকোষী প্রাণী বলি, ঠিক আছে। এখন এই এককোষী প্রাণীর উদাহরণ কি কি? এককোষী প্রাণীর উদাহরণ তোমরা জানো কি কি আছে? Bacteria, amoeba, yeast. তাহলে আমরা লিখে ফেলি ব্যাকটেরিয়া, অ্যামিবা, ইস্ট। এখন তোমরা এই এমিবা শব্দটা দেখো, এই এমিবা প্রাণীটা হচ্ছে কি নিজের কোনো একটা লিকুইডের মতো কাজ করে, এর কোনো নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, কিন্তু ব্যাকটেরিয়ার নির্দিষ্ট আকার আকৃতি আছে, ঠিক আছে। আর বহুকোষী প্রাণী বলতে আমরা বুঝি কাকে? যাদের মধ্যে অনেকগুলো কি থাকবে, কোষ থাকবে। যেমন মানুষ, আমাদের শরীরে কিন্তু অনেকগুলো কোষ আছে, ঠিক আছে। আর তাহলে মানুষ, গাছপালা, গাছপালা ইত্যাদি আর কি, যেগুলো তুমি দেখতে পাও সেগুলো হচ্ছে কি বহুকোষী প্রাণী, ঠিক আছে? আর এখন আমরা এই এককোষী প্রাণী এবং বহুকোষী প্রাণী, এখন বলো তোমরা কোন জিনিসটা উন্নত, কোন জিনিসটা অনুন্নত, অথবা মানে এদের মধ্যে কোনটা উন্নত? তাহলে তোমরা বলবো অবশ্য বহুকোষী প্রাণীটা কি উন্নত, কারণ এদের মধ্যে অনেকগুলো কি আছে, কোষ আছে, তাই এরা কি উন্নত। আর এখানে এককোষী প্রাণীর মধ্যে শুধুমাত্র একটা মাত্র কোষ আছে, ঠিক আছে? আর আরো অনেক কিছু আছে, যেমন এককোষী প্রাণীর মধ্যে তুমি দেখতে পাবা এদের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস নেই, কিন্তু তুমি বহুকোষী প্রাণীর মধ্যে সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে আমরা সেই জন্য নিউক্লিয়াসের উপর ভিত্তি করে এখন তোমরা বলতে পারো নিউক্লিয়াস জিনিসটা কি। দেখো আমরা জানি কোষ জিনিসটা কি দিয়ে গঠিত। দেখো এটা যদি কোষ হয়, মনে করো একটা কোষ, ঠিক আছে? এই কোষের মধ্যে মাঝখানে একটা বৃত্তকার যে বস্তু দেখতে পাও সেটাকে আমরা কি বলি? নিউক্লিয়াস। এটাকে বলা হয় কি? নিউক্লিয়াস। আর যেটা তুমি এখানে যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে যেটা খালি জায়গা দেখতে পাচ্ছ, এখানে আসলে খালি জায়গা বলতে কোনো কিছু নাই। এখানে আছে তোমার কি? সাইটোপ্লাজম। কি আছে? সাইটোপ্লাজম। এগুলো হচ্ছে তোমার বেসিক, ঠিক আছে? এবং আমরা এখন যাব কি কোষ বিভাজন কাকে বলে সেখানে যাব, ঠিক আছে? এখন দেখো কোষ বিভাজন কাকে বলে। আমরা কোষ জিনিসটাকে বলছি, এখন বিভাজন শব্দের অর্থ কি বুঝি আমরা? বিভাজন শব্দের অর্থ হচ্ছে বিভক্ত হওয়া। কি হওয়া? বিভক্ত হওয়া। এখন কার বিভক্ত হবে? কোষের তো বিভক্ত হবে, তাই তাহলে কোষের বিভক্ত হওয়ার পদ্ধতিকে আমরা কি বলতেছি? কোষ বিভাজন বলতেছি। তাহলে আমরা কোষ বিভাজন কাকে বলে এখন যে বলবো যে, তাহলে আমরা যদি এখন লিখি কোষ বিভাজন কাকে বলে, লিখি, লিখে ফেলো আমার সাথে। কোষ বিভাজন বলতে আমরা আমাদের এক নম্বরের জন্য আসতে পারে, তাহলে আমরা কি লিখবো? যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় একটি কোষ হতে একাধিক কোষ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলা হয়? কোষ বিভাজন বলে। ঠিক আছে? এখন দেখো, তাহলে একটা কোষ থেকে একাধিক কোষ সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? কোষ বিভাজন বলা হয়। কোষ বিভাজন কয় প্রকার? আমরা জীবদেহ করছি, জীবদেহ কয় প্রকার পড়ছিলাম? জীবদেহ কোষের উপর ভিত্তি করে কোষ জীবদেহ কয় প্রকার? দুই প্রকার, একটা এককোষী আর একটা বহুকোষী। এখন যারা এরা আমি বলছিলাম একটাকে একটু আগে বলছিলাম যে কি এই এখানে এককোষী প্রাণী যারা আছে তারা কিন্তু অনুন্নত, মানে কি এরা উন্নত না, তাই তাদের মধ্যে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? এদের মধ্যে অ্যামাইটোসিস দেখা যায়। কি দেখা যায়? অ্যামাইটোসিস। আর এই বহুকোষী প্রাণী, এই বহুকোষী প্রাণীর মধ্যে দুই ধরনের কোষ বিভাজন দেখা যায়। এদের একটা হচ্ছে কি মাইটোসিস, আর একটা হচ্ছে মিওসিস। এখন দেখো মাইটোসিস জিনিসটা কি? মাইটোসিস হচ্ছে তোমার একদম সিম্পলভাবে তোমাদের একদম কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য বলবা যে তোমার যেখানে বৃদ্ধি পাচ্ছে সেখানে তুমি বলবা যে কি মাইটোসিস হয়েছে। মনে করো তোমার শরীর বৃদ্ধি পাচ্ছে, মনে করো আমার শরীরে কি হয়েছে, আমার শরীর মানে গ্রোথ হচ্ছে, মানে চুল, আমার মনে করো এই চুলটা বড় হচ্ছে, বড় হচ্ছে মানে বৃদ্ধি পাওয়া। এই বৃদ্ধি পাওয়ার একটা কি, এটা কোন ধরনের বিভাজন? এটা হচ্ছে তোমার মাইটোসিস বিভাজন, মাইটোসিস। তাহলে এক কথায় মনে রাখবা, যখন সিকিউর মধ্যে আসবে, সিকিউর মধ্যে আসবে তখন তোমরা লিখবা অবশ্যই কি লিখবা, মাইটোসিস হচ্ছে কি, মাইটোসিস হচ্ছে একদম মনে করবা তুমি সৃজনশীলের মধ্যে যদি পাও মাইটোসিস জিনিসটা পাও, অবশ্যই মনে রাখবা যে কি এটা হচ্ছে তোমার কি দৈহিক বৃদ্ধি, মানে বৃদ্ধি মনে রাখবা। বৃদ্ধি কথাটা থাকলে তুমি মনে করবা যে কি, এই বৃদ্ধি কথাটা থাকলে তুমি মনে করবা যে কি এটা মাইটোসিস সৃজনশীলের। আর হ্রাসমূলক বিভাজন মানে একটা কোষ থেকে একটা কোষ, চারটা কোষ উৎপন্ন হবে, কিন্তু এদের কি ক্রোমোজোম সংখ্যা হ্রাস পাবে, সো এটাকে বলা হয় তোমার কি মিওসিস। এগুলো আমরা বিস্তারিত পড়বো একটু পরে, মিওসিস। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। এবার আমরা কোষ বিভাজনের গুরুত্ব পড়ব। কি পড়ব? কোষ বিভাজনের গুরুত্ব। এক minute, তাহলে কোষ বিভাজনের গুরুত্ব। এখন দেখো এখানে আমরা শুরু করব। দেখো কোষ বিভাজনের গুরুত্ব কিভাবে শুরু করতে হবে। দেখো এটা তোমাদের প্রশ্নে আসতে পারে, কোষ বিভাজনের গুরুত্ব সম্পর্কে লেখো। তাহলে তোমরা তখন এই প্রশ্নটা এভাবে সলভ করবা, লিখবা যে কি বৃদ্ধি ও বিকাশ। তাহলে এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে, বৃদ্ধি এবং বিকাশের জন্য তোমার কোষ বিভাজনটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন কোষ তৈরি, বৃদ্ধি ও বিকাশের জন্য এই কোষ বিভাজন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এরপর লিখবা ক্ষয়পূরণ। ক্ষয়পূরণ হচ্ছে কি, দেখো একটা আমাদের সেলের মধ্যে প্রতিনিয়ত অনেকগুলো সেল মারা যাচ্ছে, অনেকগুলো সেল জন্ম হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে কি এভাবে ক্ষয়পূরণ করে। তাহলে দেখো পুরনো ক্ষতিগ্রস্ত কোষ প্রতিস্থাপন, মানে এখানে বলতেছে একটা কোষ যদি নষ্ট হয়ে যায় আরেকটা কোষ কি সৃষ্টির জন্য কিন্তু এই কোষ বিভাজনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আছে তোমার কি প্রজনন, মানে একটা কোষ থেকে নতুন একটা কোষ সৃষ্টি হওয়া, নতুন একটা জীবের সৃষ্টি হওয়া, এটাকে বলতেছে তোমার প্রজনন। এটার জন্য কিন্তু এই কোষ বিভাজনটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর জিনগত বৈচিত্র্যের সৃষ্টি, মানে আমরা দেখো জিনগত বৈচিত্র্যটা আমরা পড়বো সামনে, ঠিক আছে। আর রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবস্থার বৃদ্ধির জন্য কোষ তৈরি করে, মানে আমাদের শরীরে যখন মনে করো করোনা ভাইরাস অ্যাটাক করছে, তখন এটা পরবর্তীতে আমরা কি করি, একটা ভ্যাকসিন ইউজ করি। ভ্যাকসিনটা কি করে পরবর্তীতে আমাদের এই ইমিউনিটি সিস্টেমকে আরও কি স্ট্রং করে, যার কারণে পরবর্তীতে করোনা আমাদেরকে অ্যাটাক করতে পারবে না, ওইটা অ্যান্টিডোট হিসেবে কাজ করবে, এরকম আর কি। সো এটার জন্য কিন্তু কোষ বিভাজন গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কি কি পড়ছি আজকে? আমরা পড়ছি একটা কোষ থেকে কোষ কি পড়ছি ফার্স্ট অফ অল, তারপর পড়ছি কি কোষের গঠন পড়ছি, কোষ কীভাবে গঠিত হয়, যা আমি বলছিলাম কি নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের দ্বারা কি কোষ গঠিত হয়। নিউক্লিয়াসের বিভাজনকে মনে রাখবা কি ক্যারিওকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। আর এরপরে পড়ছিলাম যে আমরা কোষ বিভাজনের গুরুত্ব, এটাই আর কি এতটুকু। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। Good bye.